Good morning friend, Priyanka life স্টাইলের আমি প্রিয়াঙ্কা নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের এখন বাজে সকাল আটটা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। অনেকদিন তো কাঠে রান্না করতে পারিনি, তোমরা জানো। আজকের এই রান্নার এই জায়গাটাতে জল সরে গিয়েছে, তাই এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখন আজকের ভাত বসিয়েছি। তবে কাঠ রাখার জায়গা নেই, সব জায়গা ভিজে। একটা কালো মতো টায়ার কাটা ছিল বাড়িতে, সেইটা পেতে কিছু কাঠ বের করে রেখেছি, আর ঝুড়িতে সব সবজিগুলো রেখেছি। তবে আজকের রান্নার খুব একটা চাপ নেই। আলু সিদ্ধ দেবো, আর একটা কাঁচা আম আছে তাই দিয়ে টক ডাল করব, আর লাল শাক ভাজবো। এরই মধ্যে দেখো উঠানের জল তো শুকাতে পারছে না, তার মধ্যেই আকাশে আবার মেঘ। এরকম পরপর বৃষ্টি হতে থাকলে হয়তো ওয়েদারটা ভালো থাকে, ঠান্ডা থাকে, কিন্তু আমাদের এই সাইডটা অনেকটা নিচু তো, সেই জন্য বর্ষার বেশিরভাগ টাইমটা উঠানে জল জমে থাকে। তবে খুব একটা বাজে পরিস্থিতির সৃষ্টি হয়। ছোট থেকে কোনোদিন এরকম জল কাদা ঘেঁটে আসিনি, আর এখন এইসব পচা কাদা ঘাঁটতে গেলে কষ্ট হয় জানো। কিন্তু কি করব বলো, সংসার জীবনে তো এগুলো করতেই হবে। তবে ওদিকে রান্না করতে গিয়ে দেখি আমার রান্নার কাছে ছোট বোতলে তেল ছিল না, তাই ঘরে তেলের প্যাকেট ছিল, সেটা কেটে এখন বড় ড্রামে ঢেলে নিলাম, নিয়ে ওখান থেকে আবার ছোট বোতলে ঢেলেছি। তবে আমার মতো কে কে আছো যে প্রত্যেকটা জিনিস এরকম বড় পাত্রে ঢালো আর তা থেকে আবার ছোট পাত্রে ঢেলে নিয়ে রান্না করো? আমার ছোট লবণের কৌটোতেও লবণ ছিল না, তাই লবণের কৌটোতে লবণ ভরে ওগুলো সব রান্নার সালে গুছিয়ে রেখে এখন বিছানাটা তুলতে এসেছি। ভাত বসানো আছে, ভাত এখনও হয়নি, ফুটছে, তাই ভাবলাম এই টাইমেই আমি বিছানাটা তুলে নিই, নাহলে এরপরে বেলা হয়ে গেলে আর বিছানা তুলতে গা লাগবে না। তাই বিছানা মাদুর ভালো করে পরিষ্কার করে গুছিয়ে রেখে, কতকগুলো জামা কাপড় কালকের রাত্রে ভিজে ছিল তাই মেলে দেওয়া ছিল, ফ্যানের হাওয়ায় সব শুকিয়ে গিয়েছে, সেগুলো সব ভাঁজ করে আলনায় রেখে দিয়ে রান্নার সালে চলে গিয়েছিলাম। গিয়ে রান্নাগুলো সব কমপ্লিট করেছি, কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ ওখানে অনেকটা কাদা, ফোনও রাখার জায়গা নেই, নিজে একটুখানি জায়গা পরিষ্কার করে তাই রান্না করেছি। তারপরে তৃষ্ণার বাবাকে ভাত গুছিয়ে দিতে উনি এখন কাজে চলে যাচ্ছে। আর কে ফোন করেছিল তাই মনে হয় কথা বলছিল আর আমার দিকে তাকাচ্ছিল, তাই আমি বারে বারে বলছিলাম রাস্তায় এখন স্লিপ, যেহেতু অনেক রাস্তায় এখনও জল জমা রয়েছে তাই সাবধানে যেতে বলছিলাম। তাই উনিও কাজে চলে গেল। আমি বাড়ির সব কাজ সেরে রেখে কিছু কাচাকুচি করে স্নান সেরে এখন যাচ্ছি দুর্বা ঘাস তুলতে। দুর্বা ঘাস যেহেতু আমার বাড়িতে নেই, একটু দূরেই রয়েছে, আর বৃহস্পতিবার দুর্বা ঘাস না হলে তো পুজো দেওয়া যাবে না। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো ওই যে আমার পিছনে আঙুল দিয়ে দেখাচ্ছি, ওটা কিন্তু আমাদের রেল লাইন, আমাদের বাড়ির অনেকটা কাছাকাছি রেল লাইন। তাহলে চলো আর দাঁড়াবো না, প্রচণ্ড রৌদ্র পড়েছে, মাথা জ্বালা করছে, আগে দুর্বাঘাসটা তুলে নিই, তারপরে কথা আছে অনেক। আর যে রাস্তা দিয়ে যাচ্ছি এখানে অনেকটা জল জমে গিয়েছিল তাই কাদা হয়েছে। তবে এখানে দেখো কত সুন্দর দুর্বা হয়েছে, তুলতেও ভারী সুন্দর লাগে। আমি অনেক কবার এখান থেকে নিয়ে পুঁতেছিলাম বাড়িতে, কিন্তু বেশ কিছুদিন থাকে আবার মরে যায়, কেন তা জানি না, ওই জন্য আর নিয়ে যাই না। তবে তৃষ্ণা আমার আসার সময় বলেছিল মা আমার জন্য একটু নিয়ে এসো, তাই অনেকটা তুলেছি, তৃষ্ণারও হয়ে যাবে আমারও হয়ে যাবে। আর আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল জানো, আর ফাঁকা জায়গা তো হাওয়াটা বেশি খেলছে। আর আসার সময় তোমাদেরকে দেখালাম না রেল লাইন, এখন দেখো ট্রেন যাচ্ছে। ভালো সময়ে ট্রেনটা এসেছে, তোমাদেরকে একটু দেখাতে পারলাম, আমারও ভালো লাগলো জানো। তোমাদেরকে কোনোদিনও এরকম কাছ থেকে ট্রেন দেখাতে পারিনি। পাতা তুলে নিয়ে এসেছি তোমরা দেখলে, কিন্তু তুলসী পাতা তোলা হয়নি, মনে ছিল না। তবে আমি তো প্রতিদিন তুলসী পাতা তুলি না, যেহেতু একাদশী, দ্বাদশী, তারপরে শুক্রবার, বাংলা মাসের শেষ দিন, অমাবস্যা, পূর্ণিমা, এগুলো তুলতে নেই তুলসী পাতা, তাই আমি তুলি না। তবে যখন আমি তুলসী পাতা তুলি চার থেকে পাঁচ দিনের মতো পাতা তুলে রাখি, এর বেশি তুললে আবার পচে যাওয়ার সম্ভাবনা, তাই জন্য অত বেশি তুলি না, মোটামুটি তুলে রাখি। প্রতিদিন আর আমার গাছে হাত দিতে লাগে না। আর আমার তৃষ্ণা তো ছোট মানুষ, ও ভগবানকে ভোগ লাগায়, তখন যদি দেখে পাতা নেই নিজে তুলতে যাবে, আর নিয়ম মতো না তুললে সেটা নিজেরই পাপ হয়। ওই জন্য ওকে বলা হয় যে তুমি তুলবে না, আমি তুলে দেবো টাইম মতো, তাই ও আর গাছে হাত দেয় না। আজকের যেহেতু বৃহস্পতিবার, তাই ঠাকুরের সিংহাসন, ঠাকুরের পটগুলো সব মুছে এইভাবে রেখেছি, এখনও ঠাকুরঘর গুছানো হয়নি। গোপাল সোনাকে স্নান করানো হয়েছে, কিন্তু ফুল দিয়ে এখনও সাজাতে পারিনি। চলো ঠাকুরঘরটা ভালো করে সাজিয়ে নিই, আবার তোমাদের সামনে চলে এসেছি। এবারে তোমরা দেখো ঠাকুরঘরটা কেমন সাজানো হয়েছে। আর আমার গোপাল সোনাকে সাজিয়ে বসিয়ে ভগবানের ভোগটাও লাগিয়ে দিয়েছি। তবে আজকের তুলসী মহারানীকে ঘরের ভিতরে এনেছি, কারণ কয়েকদিন ধরে তুলসী মন্দিরে জল দিতে পারছি না। তোমরা তো সবাই জানো আমাদের উঠানে অনেকটা করে জল জমে গিয়েছে আর প্রচণ্ড স্লিপও হয়েছে, তাই তুলসী মন্দিরের ওখানে যেতে পারছি না আর জলও দিতে পারছি না, সেই জন্য ঘরের মধ্যে ওই তুলসী দেবীকে নিয়ে এসেছি। ঠাকুর ঘর থেকে বের হয়ে দেখি আমার তৃষ্ণা আপন মনে খেলা করছে, সারাদিন ওর কোনো বায়না নেই জানো। আর আমার যে দুর্বা ঘাস এনে দিতে বলেছিল ওইটা নিয়ে কিভাবে সাজিয়েছে দেখো, একটা কাঠের ধূপদানির মুখে সেই দুর্বা ঘাসগুলো গেঁথে এখন বলছে ফুলদানি করেছি মা একটু দেখো। ও খেলা করছিল, তারপরে ওকে ডেকে নিয়ে একটু আইসক্রিম ব্যাপারী এসেছে তাই ওখানে নিয়ে এলাম। জানো কোনো দিন ও বলে না যে মা আমাকে আইসক্রিম কিনে দাও, হ্যাঁ ওর বাবার কাছে বায়না করে মাঝে মধ্যেই, সপ্তাহে শনিবার হলে তখন বলে বাবা আজকের শনিবার তোমার ছুটি, আমার জন্য একটু আইসক্রিম আনবে, কিন্তু আমার কাছে কোনো দিনও বলে না। তবে একটু খারাপ লাগে, পাড়ার বাচ্চারা খায়, আমি যদি ওকে না দিই আমারও খুব খারাপ লাগে, আর ওর মনটা একটু শুকনো মতো হয়ে যায়, কিন্তু কোনোদিনও মুখ ফুটে বলতে চায় না। তাই আজকের এনে ওকে এই কুলপি মালাই কিনে দিলাম। তবে ও খেয়ে বলছিল মা খুব সুন্দর। আমিও কোনোদিন এই কুলপি মালাই খাইনি, এই এত বছর হলো আমাদের পাড়ায় আসে, তা আমি কোনোদিনও খাইনি আর জানিও না। তৃষ্ণাকে কুলপি মালাই খেতে দিয়ে এখন উঠানে কিছুটা জামা কাপড় মেলে দেওয়া রয়েছে, সেগুলো তুলতে চলে এসেছি। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটি দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আর আমায় মনে রেখো। টাটা।